AKASHER PATAY ITIHAS চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতে কীভাবে মানুষ এলো এবং তারপর কি হলো। মানুষ ছাড়া ইতিহাসের অস্তিত্ব কোথায়? ইতিহাসের সূচনাই তো মানুষের আবির্ভাবের মধ্য দিয়ে। একটা গল্প মনে পড়ে যাচ্ছে। সময়টা উনিশশো সাতান্ন। একটা ট্রেন মধ্যপ্রদেশের ভূপাল শহর থেকে ইস্তারসি নগরের দিকে যাত্রা শুরু করেছিল। সেই ট্রেনের একটি কামরার মধ্যে জানলার ধারে বসেছিলেন বিষ্ণু শ্রীধর ওয়াকাঙ্কার ওরফে ভি এস ওয়াকাঙ্কার। তিনি ছিলেন মধ্যপ্রদেশের অধিবাসী তথা প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ। হঠাৎ তিনি বাইরে তাকিয়ে দেখলেন কিছু টিলা এবং গুহার অবশেষ। এই দৃশ্যটি তাকে এতটাই উত্তেজিত করে তুলল যে পরবর্তী স্টেশনেই তিনি নেমে গেলেন, চলে এলেন সেই স্থানে। তিনি আবিষ্কার করলেন ভারতের প্রাচীন গুহাবাসগুলির অন্যতম ভীমবেটকা গুহাবাস। এখানে দেখা গেল মানুষের গুহাচিত্র। এই গুহাচিত্রের সঙ্গে ওয়াকাঙ্কার স্পেনের যে আলতামিরা গুহাচিত্র তার সাদৃশ্য খুঁজে পেলেন। তো এই ভীমবেটকা এবং ভারতে মানুষ কিভাবে এলো? যেটা জানা গেছে তা হলো মানুষের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে আফ্রিকায়। পূর্ব আফ্রিকার একটি দেশ কেনিয়ার ওল্ডুভাই গর্জে মানব নিদর্শন পাওয়া গেছে। সেইটাই হচ্ছে সবচেয়ে প্রাচীনতম নিদর্শন এবং এই নিদর্শনকে অস্ট্রালোপিথেসিন প্রজাতির অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। তার প্রাচীনত্ব প্রায় আটত্রিশ লক্ষ বছর আগের। এই যে অস্ট্রালোপিথেসিন, এছাড়াও মানুষের আরও বেশ কিছু প্রজাতি রয়েছে, যেমন হোমো হাবিলিস, হোমো ইরেকটাস এবং হোমো সেপিয়েন্স। আবার হোমো সেপিয়েন্সের মধ্যেও Homo sapiens Neanderthal, Homo sapiens sapiens এরকম প্রজাতি রয়েছে। তো এই প্রজাতিগুলির মধ্যে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়, যেমন দ্বিপদের ব্যবহার, অর্থাৎ দু পায়ের ব্যবহারের যে সক্ষমতা। যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রথম দিকের মানুষ কুঁজো হয়ে দাঁড়িয়ে, ধীরে ধীরে মানুষ সোজা হয়ে দাঁড়াতে শিখল, অর্থাৎ দু পা ব্যবহারের যে সক্ষমতা তা ক্রমশ বৃদ্ধি পেল। অপর একটি পার্থক্য হল প্রত্যেকটি প্রজাতির মস্তিষ্ক ধারণের ক্ষমতার পার্থক্য। যেমন অস্ট্রালোপিথেসিন এই যে মানব প্রজাতি, এর মস্তিষ্কে ধারণ ক্ষমতা ছিল পাঁচশো ঘন সেন্টিমিটার, হোমো হাবিলিসে তা বেড়ে দাঁড়ালো সাতশো ঘন সেন্টিমিটার, হোমো ইরেকটাসে হাজার ঘন সেন্টিমিটার। আর আজকের যে মানুষ তার মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় বারোশো থেকে পনেরোশো ঘন সেন্টিমিটার।
তো আমরা দেখলাম যে আফ্রিকায় মানুষের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে। সেই আফ্রিকা থেকেই অভিপ্রয়াণ তথা মাইগ্রেশনের মাধ্যমে ভারতে মানুষের আবির্ভাব ঘটল। আচ্ছা, তো ভারতে যে মানুষের আবির্ভাব ঘটল তারা কোন প্রজাতির মানুষ? নৃতত্ত্ববিদ এবং প্রত্নতত্ত্ববিদদের মতে তারা মূলত হোমো হাবিলিস এবং হোমো ইরেকটাস। তো কি থেকে তাদের কথা জানা গেল? তাদের ব্যবহৃত হাতিয়ার যা পাথরে নির্মিত, সুতরাং সেই সময়টাকে প্রস্তর যুগ বলা হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে তিন ধরনের প্রস্তর যুগ রয়েছে, প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর এবং নব্যপ্রস্তর। আবার প্রাচীন প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়। সবচেয়ে প্রাচীন অংশ হচ্ছে নিম্ন প্রাচীন প্রস্তর, তারপর মধ্য প্রাচীন প্রস্তর এবং উচ্চ প্রাচীন প্রস্তর। এই যে পাথরের হাতিয়ারগুলো, তার প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে কাশ্মীরে, সোয়ান উপত্যকায়, পেহেলগাঁও। এই পাথরের হাতিয়ারের প্রাচীনত্ব কুড়ি লক্ষ বছর আগের। হিমাচলের শিবালিক পার্বত্য অঞ্চলেও বেশ কিছু পাথরের হাতিয়ার পাওয়া গেছে, সেগুলির প্রাচীনত্ব আঠারো লক্ষ বছর আগের। আরও পরবর্তীকালের বেশ কিছু পাথরের হাতিয়ার বিভিন্ন প্রত্নস্থল থেকে পাওয়া গেছে, যেমন কর্ণাটকের হুংসি, মহারাষ্ট্রের নেভাসা, তামিলনাড়ুর অত্তরিপক্কম প্রভৃতি স্থান। তো এগুলি কি ধরনের পাথরের হাতিয়ার? এগুলিকে পুরাতত্ত্বের ভাষায় বলা হয় কোর টুল, যেমন হাতকুঠার বা চপার। এগুলো এগুলো বড় বড় পাথরের তৈরি এবং মূলত ভোঁতা হতো, কারণ তখনও সূক্ষ্ম পাথরের হাতিয়ার তৈরি করতে মানুষ শেখেনি। তো এগুলো থেকে যেমন আমরা মানব প্রজাতির কথা জানতে পারছি, পাশাপাশি দেহাবশেষ থেকেও আমরা সে সম্পর্কে বেশ কিছু ধারণা পাই। ভারতের প্রাচীনতম মাথার খুলি পাওয়া গেছে নর্মদা উপত্যকায়। সেখানে একটি গ্রাম হাতনোরা, সেই গ্রামেই প্রাচীনতম মাথার খুলি পাওয়া গেল। এছাড়াও তামিলনাড়ুর ভিল্লপুরম জেলায় ওডাই বলে একটা স্থান রয়েছে, সেখানে কিন্তু বেবি স্কাল পাওয়া গেছে, অর্থাৎ শিশুর মাথার খুলি। তো এগুলো থেকেও কিন্তু আমরা ভারতে মানব প্রজাতির কথা জানতে পারি। বেশ কিছু গুহাবাসের কথাও আমরা জানি, যেমন কর্ণাটকের কুর্নুল, ভীমবেটকার কথা আমরা আগেই বললাম। তো এ সময় মানুষের জীবন জীবিকা কীরকম ছিল? এ সময় তো তারা কৃষিকাজ করতে শেখেনি, আবার বাড়িঘরও তৈরি করেনি। সুতরাং তারা মূলত বিভিন্ন প্রাকৃতিক গুহা, গাছের তলা, খোলা আকাশের নিচেই থাকত।
এবং তারা মূলত ছিল খাদ্য সংগ্রাহক এবং আরও পরবর্তীতে তারা শিকার করতে শেখে। তো এই হচ্ছে তাদের সেই সময়কার জীবন ধারণ। আরও যত সময় এগোলো, অর্থাৎ আমরা যদি মধ্য প্রাচীন প্রস্তর যুগের কথা দেখি, তখন কিন্তু তারা পাথরের হাতিয়ারগুলোকে আরও সূক্ষ্ম করছে। সেগুলোকে পুরাতত্ত্বের ভাষায় বলা হচ্ছে ফ্লেক, অর্থাৎ একটি বড় পাথরকে অপর একটি পাথর দিয়ে আঘাত করে যে ছুচুলো অংশগুলো বের করে নেওয়া হচ্ছে তাকেই বলা হচ্ছে ফ্লেক। আরও পরে আমরা প্রাচীন প্রস্তর যুগের যে নবীনতম অংশ, অর্থাৎ উচ্চ প্রাচীন প্রস্তর যুগ, সে সময় দেখব পাথরের হাতিয়ারগুলো আরও সূক্ষ্ম হচ্ছে এবং ক্ষুদ্র হচ্ছে। তাই এর নাম হচ্ছে ক্ষুদ্রাস্মীয়, অর্থাৎ ক্ষুদ্র পাথরের হাতিয়ার। এগুলি ক্ষুদ্র হওয়ার দরুন এগুলিকে বিভিন্ন দণ্ড বা লাঠির সাথে গেঁথে বা বেঁধে ব্যবহার করা হতো, তাই জন্য এগুলিকে বলা হচ্ছে মিশ্রায়ুধ বা কম্পোজিট টুলস। তো এই উচ্চ প্রাচীন প্রস্তর যুগ মানে প্রাচীন প্রস্তরের একদম শেষ দিক, এই সময় একটা ভৌগোলিক পরিবর্তন দেখা গেল। আগে ছিল প্লিস্টোসিন যুগ, অর্থাৎ বরফের যুগ, এইবার শুরু হলো হলোসিন যুগ বা উষ্ণতার যুগ। এরপর আমরা চলে আসি মধ্যপ্রস্তরে। তো আস্তে আস্তে মানুষ কিন্তু এবার পশুপালনে অভ্যস্ত হয়ে উঠছে, অর্থাৎ আগে যেমন খাদ্য সংগ্রহ এবং শিকারী ছিল, তার পাশাপাশি এইবার মানুষ পশুপালন করতে শিখল। ভারতে মধ্যপ্রস্তর যুগের নিদর্শন পাওয়া যায় বেশ কিছু স্থান থেকে, যেমন উত্তরপ্রদেশের কোলডিহাওয়া, মহগড়া, মহদহা, সর ই নাহরাই। এছাড়াও নর্মদা উপত্যকার আদমগড়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রত্নকেন্দ্র। তো কোলডিহাওয়া থেকে পাওয়া গেছে গরুর খোয়ার, অর্থাৎ মানুষ যে আস্তে আস্তে পশুপালনে অভ্যস্ত হয়ে উঠল তার একটা প্রকৃষ্ট নিদর্শন হচ্ছে এটি। এছাড়াও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক কেন্দ্র থেকে পাওয়া গেছে গবাদি পশুর হাড়, বিশেষ করে ছাগল, ভেড়া, বৃষ প্রভৃতি। সময়ের অগ্রগতির সাথে মানুষ ক্রমশ কৃষিকাজ করতে শিখল। এই সময়টাকে বলা হচ্ছে নব্যপ্রস্তর যুগ। গর্ডন চাইল্ড বলছেন নিওলিথিক রেভলিউশন। এটি এক ধরনের বিপ্লব। তার কারণ কৃষিকাজ করতে গেলে মানুষকে স্থায়ী বসতি গড়ে তুলতে হবে, ফলে গড়ে উঠল স্থায়ী সমাজ, একদিকে চাষ এবং তার সাথেই বাস। তো এক্ষেত্রে সমাজ কিন্তু ক্রমশ জটিল হয়ে উঠল। তার কারণ কৃষিকাজ যেমন খাদ্যের চাহিদা মেটায়, তার পাশাপাশি যে বাড়তি ফসল বা উদ্বৃত্ত সারপ্লাস প্রোডাকশন, সেটা ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটায়, কারিগরি শিল্পের বিকাশ ঘটায়, ব্যক্তিগত সম্পত্তির বিকাশ ঘটায়। ফলে সমাজ অনেক বেশি স্তরীভূত হয়ে উঠল, সমাজে দেখা গেল স্তর বিভাজন।
তো এই যে নব্যপ্রস্তর বিপ্লব বা যুগ, এর অন্যতম নিদর্শন হচ্ছে ভারতের মেহেরগড় সংস্কৃতি। ফরাসি প্রত্নতত্ত্ববিদ জাঁ ফ্রাঁসোয়া জারিজ বোলান গিরিপথের নিকট মেহেরগড় সংস্কৃতিকে আবিষ্কার করছেন। অনেক পাঠ্য বইয়ে দেখা যায় যে মেহেরগড়কে সভ্যতা হিসাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু মেহেরগড় কোনো সভ্যতা নয়। ভারতের প্রথম এবং প্রাচীন সভ্যতা হলো হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতার পূর্বতম পর্যায় হলো এই মেহেরগড় সংস্কৃতি। তো আজকে এই পর্যন্ত আমরা আলোচনা করলাম, বাকিটা আমরা পরের দিন অন্য কোনো ভিডিওতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। আমার আলোচনা ভালো লেগে থাকলে এবং প্রয়োজনীয় মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর দ্রুত নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি প্রেস করবেন।